শীতের আমেজের মাঝেই পৌষ সংক্রান্তির আগেভাগে যেন গ্রামে ছোঁয়া লাগলো চট্টগ্রাম প্রেস ক্লাবে। মঙ্গলবার ক্লাব প্রাঙ্গণে বসেছিল হরেক রকম পিঠার সমাহার। পিঠার মিষ্টি সুবাস আর সাংবাদিকদের স্বতঃস্ফূর্ত আড্ডায় বিকালটা ছিল উৎসব মুখর। এ সময় উৎসবে আনুষ্ঠানিক উদ্বোধন করেন চট্টগ্রামের ঐতিহ্যবাহী ও দেশের প্রথম স্থানীয় দৈনিক আজাদী পত্রিকার সম্পাদক এম এ মালেক এবং বিশেষ এই আয়োজনের উপস্থিত ছিলেন চট্টগ্রাম প্রেস ক্লাবের সভাপতি জাহিদুল করিম এবং সাধারণ সম্পাদক গোলাম মাওলা মুরাদ। এছাড়াও ক্লাবের কার্যনির্বাহী কমিটির সদস্য সহ স্থানীয় জ্যেষ্ঠ সাংবাদিকরাও এই উৎসবে অংশগ্রহণ করেন।
সকলকে ধন্যবাদ দিচ্ছি, কারণ আমাকে এখানে দাওয়াত দিয়েছেন যে আপনাদের সঙ্গে একত্রিত হয়ে এই পিঠা উৎসবে যাতে সঙ্গী হতে পারি। সাংবাদিকরা, ইলেকট্রনিক মিডিয়া থেকে শুরু করে সকলে, আপনাদের সকলকে ধন্যবাদ দিচ্ছি। আসলে সকলে মিলেমিশে যেটা করতে পারি সেটা সেখানে আনন্দ বেশি। বাঙালিরা এমনি উৎসব প্রবণ, আমরা জানি বাঙালি উৎসবে 12 মাসে 13টা পার্বণ আছে। ধানটা যখন ওঠে তখনই কিন্তু বাঙালিরা উৎসব করে, সকলে মিলেমিশে সেই উৎসবে ভাগাভাগি করে সকলে।
উৎসবে আসা স্টলগুলোতে ছিল ভাপা, চিতই, পাটিসাপটা, নকশি পিঠা, পুলিসহ প্রায় অর্ধশতাধিক পদের পিঠা। আগামীতে আরো বড় পরিসরে আয়োজিত হবে এমনটাই আশা ব্যক্ত করে প্রেস ক্লাবের নেতৃবৃন্দরা।
এটা বাঙালির একটা ঐতিহ্যবাহী উৎসব। এই দিন যখন আসে আপনারা দেখেন শীতের বেলায় আমার মনে আছে এখন আমরা যখন গ্রামে যেতাম, দাদা দাদি নানা নানি আমাদের জন্য পিঠা খাওয়ানোর জন্য কি করতো। এই আজকের এই উপস্থিতির মধ্যে দিয়ে আপনি প্রমাণিত হয়েছে যে নিশ্চয়ই আমরা একটা ভালো কাজ করেছি। আগামী দিনও এই পিঠা উৎসব করব, আরও অনেক যদি বাঙালি যত উৎসব আছে চেষ্টা করব আপনাদেরকে নিয়ে আমরা কাজ করতে। ধন্যবাদ।
বর্তমান সময়টা অনেকেই বলে যে পিৎজা, বার্গার এগুলার একটা প্রচলন বেশি হচ্ছে আর কি। এই সময় এসেও কিন্তু যারা গ্রামীণ পিঠাটা পছন্দ করে তাদের কাছে কিন্তু এখনো পিঠা অনেক বৈচিত্র্য তৈরি করে আর কি। বিশেষ করে গ্রামীণ যে পিঠাগুলো আছে আমাদের দেশে অনেক নতুন নতুন পিঠা আছে যেগুলো এখনো নতুন প্রজন্ম জানেই না। হাতঝাড়া পিঠা, ছাইয়া পিঠা, মেরা পিঠা, এরকম অসংখ্য পিঠা আছে যেগুলা কিছু কিছু বিলুপ্তির পথে চলে যাচ্ছে। আমরা চট্টগ্রাম প্রেস ক্লাবের পক্ষ থেকে আমরা আশা মনে করছি যে এই ধরনের পিঠাগুলো এখন নতুন প্রজন্মের কাছে আবার নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার প্রয়োজন আছে। সাধারণ মানুষ যেন সবাই এটাতে অ্যাটেন্ড করতে পারে, প্রেস ক্লাবের পক্ষ থেকে আমরা ভবিষ্যতে আরো বড় কিছু করার ইচ্ছা আছে।
গ্রাম বাংলার এই লোকজ সংস্কৃতিকে আগামী প্রজন্মের হৃদয়ে বাঁচিয়ে রাখতে প্রতি বছরে এমন আয়োজনের অব্যাহত রাখার প্রত্যাশা অংশগ্রহণকারীদের।
ভীষণ ভালো লাগছে এই যে আমাদের মানে প্রত্যেকটা ঋতুকে এই যে এভাবে উদযাপন করা, সেটাই বলছিলাম। এটা আমরা আমাদের নিজস্ব আঙিনায় আমাদের সংগঠন থেকে আমরা করি। প্রেস ক্লাবের এরকম একটা আয়োজনে আসতে পেরে, কারণ প্রেস ক্লাব মানেই সেটা অনেক বড় পরিসর।
আগামী প্রজন্মদের জন্য এই ধরনের উৎসবগুলো বেশি হওয়া উচিত। অন্ততপক্ষে এই যে প্রেস ক্লাব বা বিভিন্ন সংগঠনগুলো যে অন্ততপক্ষে এই পিঠাপুলির উৎসব করে যদি একটু আমাদের প্রজন্মদেরকে চিনিয়ে দেয়, হ্যাঁ, এই ধরনের পিঠাগুলোকে আমাদের ঐতিহ্য।
এই পিঠাগুলো আসলে বাসায় অ্যাকচুয়ালি বানানোই হয় না, আমরা তো ওই যে ফাস্টফুড এগুলি বাসায় বাচ্চারাই পছন্দ করে, এগুলি বাচ্চারা বাসায়ও বাইরেও।
পরিশেষে পিঠা উৎসবটি রূপ নেয় সাংবাদিকদের এক মিলন মেলায়। পেশাগত ব্যস্ততা ভুলে এমন ঘরোয়া পরিবেশে মিলিত হতে পেরে খুশি ক্লাবের সকল সদস্য। Debashis Chakraborty, Cvoice 24।